সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকের লাইভে। আর লাইভে হচ্ছে যে কথাটা বলবো যে বেশ কিছুদিন আগে হচ্ছে আমি একটা ডিসিশন নেই যে আমি একটা বিড়াল নিব। তো সেই বিড়ালটা হচ্ছে যে এই যে আমাদের ছোট্ট কুলফি। তো বিড়াল কিন্তু আমি অনেক আগে থেকেই খুবই ভালোবাসি। আর হঠাৎ করে এই ডিসিশনটা নিয়েছি এবং জানিয়েছি আলহামদুলিল্লাহ খুবই হ্যাপি। আর বিড়াল কিন্তু আপনার মন খারাপ বা ডিপ্রেশন আপনার যাই থাকুক না কেন, বিড়াল থাকলে কিন্তু আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। আর আমিও কিন্তু সেই জন্যই ওকে নিয়েছি। আর ও আছে আজকে আমার বাসাতে আজকে প্রায় ১২ দিনের মতো। তো আলহামদুলিল্লাহ ও খুবই ভালো একটা বাচ্চা, খুব খুব ভালো, খুবই লক্ষ্মী একটা বাচ্চা আর খুবই দুষ্টু। আর আমার আম্মু খুবই খুশি ওকে বাসায় এনে। আর ও অনেকে বলে থাকে যে বিড়াল বাসায় রাখা যায় না বা এরকম অনেক কিছু কুসংস্কার আছে, কিন্তু বিড়াল কিন্তু আসলে কোনো ঝামেলাও করে না, কিচ্ছু করে না। দেখেন কি কিউট করে ঘুমাচ্ছে। কি কিউটি করে ঘুমাচ্ছে দেখেন আমার বাবুটা। ওরে বাবা, ওরে বাবা। আজকেও একটু কম খাওয়া দাওয়া করছে, কিন্তু দেখি ঘুম থেকে উঠলে ওর জন্য একটু ক্যাট ফুড কিনে নিয়ে আসবো। ও মূলত ভাত খাচ্ছে আর মুরগির মাংস খাচ্ছে। ভাবছি যে আজকে ওকে একটু ক্যাট ফুড দিব। দেখেন কি কিউট করে ঘুমাচ্ছে বাচ্চাটা আমার। ভাবলাম আসলে অনেকদিন লাইভে আসি না, তো ভাবলাম যে আজকে যেহেতু কুলফি আছে তো কুলফিকে নিয়ে একটু লাইভ করি। আর আপনারা সামনে কেমন কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের পাশে থাকা এবং সাপোর্ট করা কিন্তু আমাকে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করবে। তো এই তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে আর কুলফিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওলি বাবালি, দেখেন উঠেও গেছে আপনাদেরকে বাই বলার জন্য। Bye bye from Kulfi.